আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজ চলে যাচ্ছি nijhumpolliতে। প্রথমে হচ্ছে আমরা গেলাম বিআরটিসি বাস স্টপে। ওখান থেকে হচ্ছে টিকিট 40 টাকা নিল এবং আমরা 300 ফিট হয়ে আমাদের গন্তব্যে ফার্স্টে যেয়ে নামলাম। সেখান থেকে আমাদের হচ্ছে অটো নিতে হয়েছিল। অটোতে করে আমরা যাচ্ছিলাম। ওই জায়গাটার এক্স্যাক্টলি আমার নামটা মনে নেই, তো বলতে পারলাম না, যেহেতু এই ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন আগের করা। আমরা ফার্স্টে যেখানে যে নেমেছি সেটা অ্যাকচুয়ালি আমাদের ভুল অ্যাড্রেস ছিল, অটো ড্রাইভার বুঝতে পারেনি। পরে ফাইনালি হচ্ছে আমরা পৌঁছালাম। আমরা অনেক সকাল সকাল গিয়েছিলাম, সেখানে এখনও মানুষ তেমন আসেনি। আমরা একটু সময়ের আগে পৌঁছে গিয়েছিলাম, যেহেতু সেখানে এন্ট্রি হচ্ছে 10টা থেকে। একটা 100 টাকার টিকিট নিয়ে আমরা এন্ট্রি করলাম। আমরা আলাদাভাবে কোনো প্যাকেজ নিইনি, ওখানেও প্যাকেজের নিয়ম ছিল। সেখানে হচ্ছে প্যাকেজের মধ্যে সুইমিং, খাবার সব কিছু ইনক্লুড থাকে। যেহেতু আমরা হচ্ছে সুইমিং করব না, আর খাবারটা সময় মতো আমাদের ইচ্ছা মতো খাবো পরে, তো সেই জন্য আমরা সেভাবেই গিয়েছি। এই হচ্ছে ফার্স্টে এন্ট্রিতেই এই লেখাটা দেখতে পারবেন, আর এই ঢুকতেই হচ্ছে রিসিপশন।
বুঝে না রে।
আর সব থেকে সুন্দর লেগেছে আমার কাছে এই জায়গাটা, এন্ট্রির যে এই জায়গাটা, এখানে হচ্ছে এরকম দোলনা আছে, এরকম সিটিং এরিয়া আছে।
হাঁসগুলা হাঁটতেছে আনন্দে একা একা।
এখানে যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই পানিতে কিন্তু মাছ আছে, আপনারা চাইলে এখানে ফিশিং করতে পারবেন। এরপরে এই এরিয়াটাতে আছে হচ্ছে সুইমিং পুল। যেহেতু আমরা অনেক আর্লি গিয়েছিলাম, তখনও কেউ এসে পৌঁছায়নি, তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। এই হচ্ছে এই জায়গাটাও হচ্ছে বেশ সুন্দর, এখানে বসে আপনারা কিন্তু চাইলে ফিশিং করতে পারবেন। তো আমি এমনিই গিয়েছিলাম, এখানে হচ্ছে 10 মিনিটের বেশি বসতে দেয় না, যারা ফিশিং করবে না তাদের জন্য না। এখানে কিন্তু বসার মতো অনেক জায়গা আছে, এরকম ডিজাইন করা, দেখলে বেশ ভালোই লাগে এবং সবকটাইতে ইচ্ছা করে বসে ছবি তুলি। তো এই যে এই এরিয়াটাও বেশ সুন্দর ছিল, সারাক্ষণ কিন্তু কোকিল ডেকেই যাচ্ছিল, এর সাউন্ডটা বেশ ভালো লাগছিল শুনতে।
মানে এই জায়গাটাতে ন্যাচারাল ভিউ তো আছেই, সাথে বিভিন্ন রকমের পাখির ডাক। যে কেউ আসলে কারো যদি মন খারাপ হয়ে থাকে এখানে বসলে বা এই জায়গাটা ভিজিট করলে কিন্তু মন ভালো হয়ে যাবে। সামনের এই খোলা জায়গাটা খুব সুন্দর, কিন্তু এখানে আমরা পরে হেঁটেছিলাম। আর এই একটা জায়গা, এখানে হচ্ছে বসা যায়। আমি এখানে হচ্ছে অনেকক্ষণ বসেছিলাম, আমার কাছে খুবই ভালো লাগছিল। একটু পরপরই বাতাস আসছিল এবং চারপাশে যেহেতু গাছপালা আছে এই জন্য ভিউটা আরও বেশ সুন্দর লাগছিল। আস্তে আস্তে দেখতে দেখতে বেশ সময় পার হয়ে গেল। আর এই জায়গাটা কিন্তু এন্ট্রির সময় একটা দোলনা ছিল। এই দোলনাটার মধ্যে হচ্ছে যদিও বেশি একটা ঝুলা যায় না, কারণ বসতে বসতে এটা অনেকটা ডেবে গিয়েছিল। আর হচ্ছে তারপরও আমি জাস্ট পিকচার ক্লিক করার জন্য এখানে বসেছিলাম। এরপর দুপুর হয়ে গেল এবং আমরা লাঞ্চের জন্য চলে গেলাম। আমরা বসেছিলাম হচ্ছে ওপরে দুই তালাতে। দুই তালার ভিউটা বিশ্বাস করেন এত সুন্দর, কেউ সামনে থেকে না দেখলে বুঝতেই পারবে না। আমি তো ওখানে যেয়ে বেশ কিছু সময় খালি নিচের দিকেই দেখছিলাম। নিচের দিকে হচ্ছে এখানে যে পুকুর আছে, এটা হচ্ছে বাইরের সাইড অ্যাকচুয়ালি, কিন্তু হচ্ছে এই জায়গার যে ডেকোরেশনের সাথে ভিউটা একদম অসাধারণ সুন্দর ছিল। যাই হোক, আমরা হচ্ছে খাবার অর্ডার দিয়েই এখানে বসেছিলাম। ব্যাকগ্রাউন্ডে হচ্ছে রোমান্টিক সং বাজছিল, তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। চারপাশটা এত সুন্দর, একে তো ভিতরে ডেকোরেশন সুন্দর, দ্বিতীয়ত হচ্ছে বাইরের ভিউটা খুব সুন্দর। যেহেতু দুপুর হয়ে গিয়েছিল এবং অনেক গরম লাগছিল, এখানে এসির ব্যবস্থাও আছে। লেফট সাইডের এই ভিউটা আরও বেশি সুন্দর, যেহেতু এই যে গাছটা ছিল, এই গাছটা কি আমি বলতে পারি না। এখানে আমি অনেকগুলো পিকচার ক্লিক করেছিলাম, যদিও এখন আমি পিকচার ক্লিক করি কম, কিন্তু এখানে যেয়ে আসলে পিকচার ক্লিক না করলে অনেক বড় কিছু মিস হয়ে যাবে এমন আমার মনে হচ্ছিল। সেখানে আমরা ফার্স্টে হচ্ছে চা অর্ডার করেছিলাম। চাটার প্রাইস ছিল 60 টাকা, কিন্তু 60 টাকা অনুযায়ী চাটা বেশ তেমন আহামরি লাগেনি আমার কাছে। আচ্ছা, যেহেতু অর্ডার দিয়েছিলাম এবং খাবার আসতে সময় লাগবে, এই জিনিসটা আমার কাছে একটু ভালো লাগেনি। লেন্দি প্রসেস অনেক। খাবার অর্ডার দেওয়ার পর মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা আমাদের অপেক্ষা করতে হয়েছিল। তো আমরা যেহেতু চা অর্ডার করে চা খেয়ে তারপরে এসে এখানে আবার বসছিলাম। এখন হচ্ছে ঝর্ণাটা চালু করেছিল, তো পানির আওয়াজটা খুব ভালো লাগছিল, এই জন্য আমি বেশ কিছুক্ষণ সেখানে বসেছিলাম।
এরপরে আমরা আবার আগের জায়গায় চলে গেলাম আমাদের সময় অনুযায়ী, যেহেতু লাঞ্চের একটা ফিক্সড টাইম করা ছিল, ওই টাইমটাতে আমরা গিয়েছি, যে বসছি এবং হচ্ছে আমরা অপেক্ষা করছিলাম এবং ফাইনালি আমাদের লাঞ্চ চলে আসছে। এতটুকু একটা প্ল্যাটার, যেটা আমরা নর্মালি কিন্তু 200 থেকে 250 টাকায় খাই, কিন্তু ওইখানে নিয়েছিল 500 টাকা পার প্লেট, যেটা আমার কাছে বেশি লেগেছিল। যাই হোক, তারা হচ্ছে প্যাকেজ অনুযায়ী সে নেয়, আমরা সেভাবে নেইনি। আমার মনে হলো সেটা সেভাবে উসুল করে নিয়েছে। তো আমি বের হয়ে আবার এই জায়গায় একটু ভিডিও করছিলাম। এখানে হচ্ছে বাচ্চারা খেলছিল, আর দোলনা ছিল যেহেতু, এখানে ঝুলার মতো জায়গা আছে এবং এই জায়গার এই ভিউটা খুব সুন্দর। এখানে বাঁশ গাছ এবং সাথে বাতাস হচ্ছিল। এখানে কঙ্কাল ঝুলিয়ে রাখছে, এইটা দেখতে একটু কেমন ভুতুড়ে টাইপ লাগতেছিল আমার কাছে।
কঙ্কাল।
আর পাখির বাসাও ছিল এখানে।
তুইলা নে।
ফাইনালি আমাদের ঘোরাঘুরি শেষ, এখন হচ্ছে বাসায় ফেরার পালা। আমরা বের হয়ে গেলাম অন্য একটা সাইড দিয়ে। এখানে বেশিরভাগ মানুষ অ্যাকচুয়ালি গাড়ি টাড়ি নিয়ে আসে, যেহেতু এত দূর purbachal গাড়ি নিয়ে যাওয়াটা একটু সুবিধা, কারণ ওখানে অটো ভাড়া বেশ একটু বেশিই চায় ফেরার পথে আমার মনে হচ্ছিল। যাই হোক, সব কিছু মিলে খারাপ লাগেনি, ভালোই লেগেছে। যেহেতু গিয়েছিলাম বেশ কিছুদিন আগে, ঈদেরও একটা আমেজ ছিল। আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। যাই হোক, এই ছিল আজকের ব্লগ। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।